দেখতে পাচ্ছেন আমার গাছে কত পরিমাণে ফুল আসা শুরু হয়েছে। এটি থাই ভ্যারাইটি একটি মালটা গাছ বন্ধুরা। সমস্যা হলো গাছে ফুলই আসে না, সেটা হলো বন্ধুরা সবচেয়ে বড় সমস্যা। যে গাছে ফুল আসা শুরু হয়েছে এই গাছে আমরা কি পরিচর্যা করব। দ্বিতীয়ত বন্ধুরা, আমরা যে গাছে এখনও ফুল আসা শুরু হয়নি আমরা এই গাছে কি পরিচর্যা করব বন্ধুরা। নমস্কার বন্ধুরা, SD Raja গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, সমস্ত প্রকার লেবু গাছে জানুয়ারি মাস থেকেই ফুল আসা শুরু হয় বন্ধুরা, কিন্তু প্রকারভেদে কিছু ভ্যারাইটি অনুসারে কিছু গাছে এখনও ফুল আসা শুরু হয়নি, কিন্তু কিছু গাছে ফুল আসা শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন আমার গাছে কত পরিমাণে ফুল আসা শুরু হয়েছে। এটি থাই ভ্যারাইটি একটি মালটা গাছ বন্ধুরা। বন্ধুরা, আমাদের এগুলি সমস্যা না, সমস্যা হলো গাছে ফুলই আসে না, সেটা হলো বন্ধুরা সবচেয়ে বড় সমস্যা। আসলেও বন্ধুরা 5-10টি সেটিও ঝরে যায়, গুটি বাঁধে না, আর বা এক দুটো গুটি বাঁধলেও বন্ধুরা সেগুলিও ঝরে যায় বন্ধুরা। আমি এই ভিডিওতে দুটি বিষয়ে বন্ধুরা আমরা তুলে ধরব। যে গাছে ফুল আসা শুরু হয়েছে এই গাছে আমরা কি পরিচর্যা করব। দ্বিতীয়ত বন্ধুরা, আমরা যে গাছে এখনও ফুল আসা শুরু হয়নি আমরা এই গাছে কি পরিচর্যা করব বন্ধুরা। এই দুটি বিষয় নিয়ে বন্ধুরা আমরা আজ বিস্তারিত ভিডিওতে তুলে ধরবো। পাশাপাশি গাছে কি খাবার দেব এবং গাছে কি স্প্রে করে দিতে হবে গাছে ফুল আসার জন্য দ্রুত। বন্ধুরা, বিভিন্ন প্রকার লেবু গাছে ফুল আনার জন্য আমি কি কি পরিচর্যা করেছি আমি আমার চ্যানেলে আমার ভিডিও দেওয়া আছে, আপনার হাতে যদি সময় থাকে দেখে নিতে পারেন বন্ধুরা। বন্ধুরা লক্ষ্য করে দেখবেন আমরা এনপিকে জাতীয় খাবারের মধ্যেই বন্ধুরা আমরা আবদ্ধ থাকি, এর বাইরে আমরা যাই না। কিন্তু বন্ধুরা তার বাইরেও আরও কিছু গাছে খাবার লাগে, আমরা খেয়াল করি না বন্ধুরা। কিন্তু একটা গাছ বাঁচতে, সুস্থভাবে বাঁচতে গেলে গাছটি 16টি উপাদান লাগে বন্ধুরা। এর মধ্যে এই 4টি উপাদান যেমন ইউরিয়া, পটাশ, ডিএপি এবং সুপার ফসফেট, এর মধ্যে আমরা আবদ্ধ থাকি। কিন্তু গাছে আরও যে অন্যান্য খাবারগুলি লাগে, যেগুলিকে অনুখাদ্য বলে থাকে, খুব কম পরিমাণে লাগে, এই খাবারগুলি গাছের ঘাটতি থাকে বন্ধুরা, যার কারণে গাছে খাবার দেওয়া সত্ত্বেও গাছের বিভিন্ন সমস্যা দেখা যায়। এই খাবারগুলি বন্ধুরা আমরা অন্তত বছরে 3 থেকে 4 বার গাছে দিতে হয়, সামান্য পরিমাণে লাগে। আমরা তারপরও আমরা এইগুলির দিকে খেয়াল করি না বন্ধুরা। এখন দেখুন এই গাছটিতে আমরা এই জাতীয় খাবারগুলি আমরা এখন দিয়ে দেব, যাতে এই খাবারগুলি দেওয়ার পরে দেখবেন গাছের ফুল থেকে প্রচুর কুড়ি হবে। গাছের সাধ্য অনুসারে, আমার যেহেতু ছোটো গাছটা, যেহেতু ছোটো, এই গাছটাতে তো আর 50টি ফল আশা করা যায় না, 4 থেকে 5টি ফল হলেই বন্ধুরা যথেষ্ট বন্ধুরা। এই গাছটিতে আমরা কিছু অনুখাদ্য দিয়ে দেব বা কি কি খাবার দিচ্ছি দেখুন বন্ধুরা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যে খাবারগুলি নিয়েছি, সমস্ত প্রকার লেবু গাছে ফুল আসার পরে এই খাবারগুলি দিতে হয়। যদি না দিই তাহলে বন্ধুরা ফুল থেকে ফলে পরিণত হবে না, ফল হলেও ঝরে যাবে বন্ধুরা। যেমন আমি নিয়েছি বন্ধুরা সিউইড বা সমুদ্র শৈবাল, যার মধ্যে সমস্ত রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। নিয়েছি বন্ধুরা ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম পাতা গাঢ় সবুজ করতে সাহায্য করে বন্ধুরা। নিয়েছি বরুণ, ফুল থেকে ফলে পরিণত করতে বন্ধুরা সাহায্য করে বা ফল ফাটা থেকে গাছকে বাঁচায় বন্ধুরা। নিয়েছি সুপার ফসফেট, শিকড় মজবুত করতে সাহায্য করে। নিয়েছি বন্ধুরা পটাশ সার, যা গাছে প্রচুর ফুল আনতে এবং গাছকে মজবুত করতে সাহায্য করে বন্ধুরা। নিয়েছি চুন, ক্যালসিয়াম যোগান দিতে জানি আমরা সবাই কাজ করি। ক্যালসিয়ামের অভাবে বন্ধুরা গাছের বিভিন্ন লক্ষণ দেখা যায়, পাতা পোড়া, ফল ঝরে যাওয়া এবং গাছের গ্রোথ থমকে যাওয়া, আরও অনেক কিছু বন্ধুরা। এই খাবারগুলি আমরা গাছে দিয়ে দেবো বন্ধুরা।
বন্ধুরা আমরা গাছের গোড়ায় খাবার দিয়ে দিলাম, দেখতে পেলেন। তার সাথে সাথে বন্ধুরা আমরা গাছে একটা পিজিআর স্প্রে করে দেবো, দেখতে পাচ্ছেন মিরাকুলান আমরা স্প্রে করে দেবো। বন্ধুরা লক্ষ্য রাখবেন, গাছের ফুল যদি এভাবে ফুটে যায় তাহলে আমরা গাছে কোনো ছত্রাকনাশক কিটনাশক গাছে স্প্রে করবে না, তাহলে বন্ধুরা পরাগায়নে ডিস্টার্ব হবে, গাছের ফুল থেকে আর ফল হবে না বন্ধুরা। আমরা এখন গাছে পিজিআরটা স্প্রে করে দেবো। আমার এখনও গাছে সব ফুল ফোটা শুরু হয়নি, দেখতে পাচ্ছেন। আমি এখন গাছে পিজিআরটা স্প্রে করে দেবো। তাছাড়া বন্ধুরা যে গাছে এখনও ফুল আসেনি, আমরা এই গাছে এখন কি পরিচর্যা করব। বন্ধুরা দেখুন জানুয়ারি মাস শুরু, আমরা এই গাছে এখন কি পরিচর্যা করব। বন্ধুরা এই গাছে আমরা এখন কোনো বিশেষ পরিচর্যা করব না, গাছটিকে রোদ্রে রেখে দেবো এবং জল একেবারে কমিয়ে দেবো বন্ধুরা। তাছাড়া বন্ধুরা আমরা দুটি কাজ করে রাখবো। দেখুন আমি পটাশ সার নিয়েছি বন্ধুরা, হাফ চামচ পটাশ সার আমি দিয়ে দিচ্ছি। আর অন্য কোনো খাবার দেবো না এখন। আর অন্য কোনো হাফ চামচ পটাশ দিয়ে আমরা একটা নিড়ানি দিয়ে দেব। নিড়ানি দিয়ে দিলাম বন্ধুরা। নিড়ানি দিয়ে আমরা জল দিয়ে দেবো হালকা পরিমাণ। বন্ধুরা আমরা গাছটিতে হালকা পরিমাণে জল দিয়ে দেব, আমরা হালকা পরিমাণে জল দিয়ে দেবো। গাছের গোড়া পটাশ সার দেওয়ার পর বন্ধুরা দেখুন আমরা একটা পিজিআর গাছে স্প্রে করে দেবো বন্ধুরা। এই পিজিআরটা আমরা গাছে, আপনারা যে কোনো পিজিআর গাছে স্প্রে করে দিতে পারেন। আমি মিরাকুলান স্প্রে করে দিচ্ছি, আমরা মিরাকুলান গাছে স্প্রে করে দেবো। আর গাছটিকে আমরা রোদ্রে রেখে দেবো, জল একেবারে কমিয়ে দেবো। দেখবেন গাছে 10-15 দিনের ভিতরে ফুল আসা শুরু হয়ে যাবে বন্ধুরা। দেখুন আমি গাছে পিজিআর স্প্রে করে দিচ্ছি।
বন্ধুরা, এইভাবে গাছে ভালো করে প্রত্যেকটি পাতা ভিজিয়ে দেবেন বন্ধুরা। প্রত্যেকটি পাতা ভিজিয়ে দিলে আর গাছটিকে রোদ্রে রেখে দেবেন। আর আমরা যদি একটু ছত্রাকনাশক বা কিটনাশক গাছে স্প্রে করে দেওয়া যায়। তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে অন্য একটি বিষয় নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, নমস্কার।